কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে, পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় তাহারেই পরে মনে কবিতাটি। তো এই কবিতাটা লিখেছে সুফিয়া কামাল। প্রথমেই আমরা সুফিয়া কামালের সম্পর্কে ডিটেলসে জানবো। দেখো, সুফিয়া কামাল জন্মগ্রহণ করে 20 জুন 1911 খ্রিস্টাব্দে বরিশালে জন্মগ্রহণ করে, অর্থাৎ তার জন্ম বিভাগ কিন্তু বরিশাল, এবং সে জন্মগ্রহণ করে 1911 খ্রিস্টাব্দের 20 জুন, পৈতৃক নিবাস কুমিল্লায়। তিনি 20 নভেম্বর 1999 খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। তার পিতার নাম সৈয়দ আব্দুল বারী, মাতার নাম সাবেরা বেগম। শিক্ষাজীবন অনানুষ্ঠানিক ও স্বশিক্ষায় শিক্ষিত। পেশা ও কর্মজীবন। বাংলা চর্চায় তিনি গভীর অনুরাগী ছিলেন। কিছুকাল কলকাতার একটি বিদ্যালয়ে শিক্ষকতা করেন। পরবর্তীতে সাহিত্য সাধনা ও নারী আন্দোলনের ব্রতী হন। সাহিত্যকর্ম। তার কাব্যগ্রন্থগুলো দেখো: সাঁঝের মায়া, মায়াকাজল, উদাত্ত পৃথিবী, মন ও জীবন, মৃত্তিকার ঘ্রাণ, প্রশান্তি ও প্রার্থনা। গল্পগ্রন্থ কেয়ার কাটা, ভ্রমণ কাহিনী, সোভিয়েতের দিনগুলি, স্মৃতিকথা, একাত্তরের ডায়েরি, শিশুতোষ গ্রন্থ ইতল বিতল, নওল কিশোরের দরবারে। কবিতার খুঁটিনাটি বিষয় জানব। প্রথম লাইন, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। শেষ লাইন, রিক্ত হস্তে তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। উৎস 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তাহলে তাহারেই পরে মনে কবিতাটি মাসিক মোহাম্মদী পত্রিকায় 1935 সালে প্রকাশিত হয়। ভাষারীতি সাধু ও চলিত ভাষার মিশ্রণ। এখানে সাধু আর চলিত ভাষার মিশ্রণ ঘটেছে। মূল বাণী বিষাদময় রিক্ততার সুর। রিক্ততা বলতে এখানে শূন্যতা, অর্থাৎ দেখো বিষাদময় রিক্ততার সুর, অর্থাৎ তার জীবনে তার স্বামী সৈয়দ নিহাল হোসেনের রিক্ততা বা শূন্যতার প্রতিফলন এই কবিতায় সে তুলে ধরেছেন। সংখ্যাতত্ত্ব। কবিতাটি মোট লাইন বা এই কবিতাটির মোট লাইন 30টি, স্তবক আছে 5টি, প্রতি স্তবকের লাইন রয়েছে 6টি, অর্থাৎ 5 ছক 30, মোট 30 লাইন। স্তবক বা খণ্ড খণ্ড বা প্যারা আছে 5টি, প্রতি স্তবকে লাইন আছে 6টি করে। কহিলাম এই শব্দটা 4বার, কবি শব্দটা 5বার, বসন্ত এই শব্দটা 4বার রয়েছে, ফাগুন 2বার, ঋতু, ঋতু এখানে মূলত বসন্তের কথাই বলা হয়েছে, আর শীতের কথা ডাইরেক্টলি নেই, কিন্তু ইনডাইরেক্টলি ইঙ্গিত দেওয়া আছে যে শীতের বিদায়। তাহলে এখানে ঋতু আমরা দুইটা ধরতে পারি, দেখো শীত ও বসন্ত। কহিল শব্দটা 5বার, তাহারেই পরে মনে এটা রয়েছে একবার। এটা কিন্তু একটা অ্যাডমিশনে আসা প্রশ্ন যে তাহারেই পরে মনে কবিতায় তাহারেই পরে মনে এই শব্দটা বা এই লাইনটা কতবার রয়েছে? একবার। মাস রয়েছে এখানে মাঘ ও ফাগুন দুইটি। দেখো ছন্দ অক্ষরবৃত্ত ছন্দে রচিত, অক্ষরবৃত্ত ছন্দে লয় বা গতি ধীর। মূল পর্ব 8 ও 10 মাত্রার, 8 + 10 সমান সমান 18 মাত্রার। এখন আমরা দেখব কবিতার মূল ভাব। দেখো তাহারেই পরে মনে কবিতায় কবি প্রকৃতি ও মানব মনের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক তাৎপর্যময় অভিব্যক্তি পেয়েছে। তাহলে এখানে মূল কথা এই কবিতায় কি প্রকাশ পাবে বলতো? প্রকৃতি ও মানব মনের সম্পর্ক, প্রকৃতি ও মানব মনের সম্পর্ক, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণভাবে প্রকৃতির সৌন্দর্য মানব মনের অফুরন্ত আনন্দের উৎস। অর্থাৎ প্রকৃতি যখন নিজ সাজে সাজে তখন কিন্তু মানুষের মনেও আনন্দ জাগে, সেটাই বলা হচ্ছে। বসন্ত প্রকৃতির অপরূপ সৌন্দর্য যে কবি মনে আনন্দের শিহরণ জাগাবে এবং তিনি তাকে ভাবে ছন্দে সুরে ফুটিয়ে তুলবেন, সেটাই প্রত্যাশিত। অর্থাৎ কবি সাহিত্যিকদের বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন প্রকৃতি বা বিভিন্ন ঋতু তার কবিতায় কাব্যে গানে ফুটিয়ে তোলা। কিন্তু আমাদের কবি সুফিয়া কামাল প্রকৃতিতে বসন্তকাল আসলেও সে কিন্তু কোনো কাব্য বা গান রচনা করছে না, কারণ তার মন খারাপ, সে উদাসীন, এতটুকু বোঝানো হচ্ছে। কিন্তু কবি মন যদি কোনো কারণে শোকাচ্ছন্ন কিংবা বেদনা ভারাতুর থাকে, তবে বসন্ত তার সমস্ত সৌন্দর্য সত্ত্বেও কবির অন্তরকে স্পর্শ করতে পারবে না। কবির মন এখন শোকাচ্ছন্ন কেন? কারণ কবির হাজবেন্ড সৈয়দ নেহাল হোসেন 1932 খ্রিস্টাব্দে আকস্মিক রোগে মৃত্যুবরণ করে শীতকালে মাঘ মাসে। সেজন্য তার মন কিন্তু শীতেই পড়ে থাকে। বসন্ত প্রকৃতিতে নানা রূপে সাজালেও সে কিন্তু শীতের সেই শোক, ভুলে বসন্তে আসতে পারে না, তার মন শীতেই পড়ে থাকে শোকাচ্ছন্ন অবস্থায়। এ কবিতায় কবির ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপথ ঘটেছে। এই কবিতাটিতে কবি কিন্তু তার হাজবেন্ড সৈয়দ নেহাল হোসেনের কথা উল্লেখ করেছেন। সে বলেছে যে আমার স্বামী শীতকালে অর্থাৎ মাঘ মাসে মারা গিয়েছিল, সেজন্য আমার মন খারাপ বা আমি উদাসীন। এই লাইনগুলো আমরা পাবো কবিতার 28, 29 এবং 30 নম্বর লাইনে। কবিতাটি মোট 30 লাইনের কবিতা। প্রথম 27 লাইন পর্যন্ত মনে হবে এখানে শীত ও বসন্ত নিয়ে কবিতাটি লেখা, কিন্তু যখন তুমি 28, 29 এবং 30 সবচেয়ে মেইন এই তিনটে লাইন এর ব্যাখ্যা জানবে, তখনই তোমার মনে হবে যে তার স্বামীকে নিয়ে এই কবিতাটি লেখা, তার স্বামীর কথা মনে পড়ছিল সেজন্য এই কবিতাটি লেখা। তাহলে এখানে দেখো কবির ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপাত ঘটেছে। তার সাহিত্য সাধনার প্রধান সহায়ক ও উৎসাহদাতা স্বামী সৈয়দ নিহাল হোসেনের আকস্মিক মৃত্যুতে, অর্থাৎ স্বামী সৈয়দ নিহাল হোসেন মৃত্যুবরণ করে 1932, কবির জীবনে প্রচণ্ড শূন্যতা নেমে আসে। তার ব্যক্তি জীবন ও কাব্য সাধনার ক্ষেত্রে নেমে আসে এক দুঃসহ বিষণ্ণতা, অর্থাৎ স্বামীর বিদায়ে তার জীবনে নেমে আসে বিষণ্ণতা এবং দুঃখ। কবি মন আচ্ছন্ন হয়ে যায় রিক্ততার হাহাকারে, অর্থাৎ আমাদের কবির মন এখন কিন্তু শূন্যতার হাহাকারে পরিপূর্ণ, স্বামীর শূন্যতা। তাহারেই পরে মনে কবিতাকে আচ্ছন্ন করে আসে এই বিষাদময় রিক্ততার সুর, অর্থাৎ এই কবিতায় আমরা দেখব বিষাদময় রিক্ততার সুর, অর্থাৎ কবির জীবনে শুধু রিক্ততা বা শূন্যতার হাহাকার। তাই বসন্ত এলেও উদাসীন কবির অন্তর জুড়ে রিক্ত শীতের করুণ বিদায়ের বেদনা। কবিতাটির আরেকটি লক্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এর নাটকীয়তা, অর্থাৎ এটা কিন্তু নাটকীয়তা নির্ভর একটি কবিতা। গঠন রীতির দিক থেকে এটি সংলাপ নির্ভর কবিতা বা রচনা, এটা কিন্তু সংলাপ নির্ভর, অর্থাৎ এখানে আমরা দুইজনের সংলাপ দেখব, কবি ভক্ত এবং কবি। মোট 30 লাইন, এখানে 15 লাইন কবি ভক্ত এবং 15 লাইন কবি। প্রথমে কিন্তু সবসময় কবি ভক্ত শুরু করবে। কবিতার আবেগময় ভাববস্তুর বেদনাঘন বিষণ্ণতার সুর এবং সুললিত ছন্দ এতই মাধুর্যমণ্ডিত যে তা সহজেই পাঠকের অন্তর ছুঁয়ে যায়। অর্থাৎ কয়েকটি কথাই যদি সামারি করে বলি, তাহলে এই কবিতায় কবিতার ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপাত ঘটিয়েছে। সৈয়দ নেহাল হোসেন তার স্বামী যখন 1932 সালে আকস্মিক রোগে মারা যায় শীতকালে, তারপরে বসন্ত আসে। তো বসন্ত আসলেও কিন্তু তার মনে কোনো আনন্দ বা সুখ আমরা দেখতে পাই না। সেজন্য এখানে মূলত কবির ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপথ বা শোকাচ্ছন্ন কবির মনোভাব এই কবিতায় প্রকাশ পেয়েছে। চলো আমরা সরাসরি কবিতার লাইনগুলো ব্যাখ্যা করি। এখানে মূলত কবি ভক্ত শুরু করছে, এটা সংলাপ নির্ভর কবিতা। কবি ভক্ত এবং কবি দুইজনের সংলাপেই কিন্তু কবিতাটা শেষ হবে। এখন কবি ভক্ত বলছে, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। অর্থাৎ কবি ভক্ত কবিকে বলছে যে কবি আপনি নীরব বলতে এখানে উদাসীন বোঝাচ্ছে। তো কবি আপনি উদাসীন কেন, পৃথিবীতে ফাগুন অর্থাৎ বসন্তকাল চলে এসেছে। এখানে দেখো ধরাই মানে পৃথিবীতে, ফাগুন মানে আমরা বলতে পারি বসন্তকাল। তাহলে দেখো প্রথম লাইনটির সহজ বাংলায় হচ্ছে হে কবি আপনি উদাসীন কেন, পৃথিবীতে বসন্তকাল চলে এসেছে। বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনাই। দেখো বরিয়া মানে বরণ করে, অর্থাৎ বসন্তকে বরণ করে। তুমি লবে নাকি তব, তব মানে তোমার, বন্দনাই মানে গানে বা প্রশংসা গানে, অর্থাৎ তোমার প্রশংসা গানে তুমি কি বসন্তকালকে বরণ করে নেবে না, এটা বোঝানো হচ্ছে। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, এখানে কবি স্নিগ্ধ আখি বা স্নেহময় চোখ তুলে বলল, মায়াবী চোখ তুলে বলল। দক্ষিণ দুয়ার গেছে খুলি, অর্থাৎ এগুলো কিন্তু কবির উক্তি। প্রথম দুই লাইন কবি ভক্ত, তিন নম্বর লাইনটা কবির বডি ল্যাঙ্গুয়েজ এবং পরের তিন লাইন কবির উক্তি। দক্ষিণ দুয়ার গেছে খুলি, অর্থাৎ কবি কোয়েশ্চেন করছে কবি ভক্তকে যে দক্ষিণ দিকের দরজা কি খুলে গেছে। দেখো বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, অর্থাৎ বসন্ত এলে প্রকৃতিতে কি কি পরিবর্তন ঘটবে। দেখো দক্ষিণ দিকের যে দুয়ার সেটা খুলে যাবে, বাতাবি নেবুর ফুল ফুটবে, আমের মুকুল ফুটবে। দক্ষিণা সমীর, এই সমীর শব্দের অর্থ বাতাস। দক্ষিণা সমীর মানে দক্ষিণ দিকের বাতাস, তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল, অর্থাৎ দক্ষিণা সমীর তার গন্ধে, এই তার বলতে কাকে কাকে বোঝানো হচ্ছে, বাতাবি নেবু এবং আমের মুকুল, এই দুইটা জিনিসের গন্ধে হয়েছে কি অধীর আকুল, অর্থাৎ দক্ষিণা সমীর কি অধীর আকুল হয়েছে বাতাবি নেবু ও আমের মুকুলের গন্ধে গন্ধে। দেখো এখানে আমরা ব্যাখ্যাই বলতে পারি। দেখো ধরাই শব্দের অর্থ পৃথিবীতে, বরিয়া অর্থ বরণ করা, বন্দনায় মানে আরাধনা বা গানে, স্নিগ্ধ আখি স্নেহময় মায়া জড়িত চোখ, সমীর যার অর্থ বাতাস। দেখো এখানে যদি আমরা ব্যাখ্যা করি, কবি ভক্ত কবিকে বলছে হে কবি নীরব, এখানে উদাসী কেন, পৃথিবীতে ফাগুন চলে এসেছে অর্থাৎ বসন্তকাল চলে এসেছে, বসন্তকে কি তোমার রচিত গানের সাহায্যে বরণ করে নিবে না? তো দেখো আমাদের কবির জিজ্ঞাসা, বসন্তের দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে কিনা, কবি উদাসীন ছিলেন এসব লক্ষ্য করেননি। কবির জিজ্ঞাসা আরও জিজ্ঞাসা করেছে, বসন্তের আগমনে বাতাবি নেবুর ফুল ও আমের মুকুলের গন্ধে দক্ষিণা সমীর দিকবিদিক সুগন্ধে ভরে তুলেছে কি? কবির এই জিজ্ঞাসায় বোঝা যায় কবি কিছুই লক্ষ্য করেননি, অর্থাৎ উদাসীন ছিলেন। তো কবি কিন্তু এখন উদাসীন, প্রকৃতিতে এত এত পরিবর্তন, এত এত চেঞ্জ, সেগুলো কিন্তু কবির সামনে ধরা দিচ্ছে না বা কবি সেগুলো দেখতে পাচ্ছে না, কারণ সে উদাসীন এবং শোকাচ্ছন্ন। কারণ তার হাজব্যান্ড সৈয়দ নেহাল হোসেন সে কিন্তু শীতকালে অর্থাৎ মাঘ মাসে মারা গিয়েছে। তো সে কিন্তু সবসময় অতীতের স্মৃতিতে পড়ে রয়েছে, সেজন্য প্রকৃতির এরূপ পরিবর্তন তার চোখে পড়ছে না। এখনো দেখনি তুমি, কবি ভক্ত তো অবাক, সে কোয়েশ্চেন করছে, এখনো দেখনি তুমি, কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি। অর্থাৎ কবি ভক্ত কবিকে বলছে যে প্রকৃতিতে তো সব কিছুই স্বাভাবিক, তো তুমি এখনো সেটা লক্ষ্য করোনি, এমনভাবে কোয়েশ্চেন করেছে। এমন উন্মনা তুমি, অর্থাৎ কেন তুমি আজ এমন অন্যমনস্ক। দেখো, কোথা তব নব পুষ্পসাজ, অর্থাৎ কেন তুমি নতুন সাজে সাজনি। সব কবি সাহিত্যিকরা তারা কিন্তু নতুন সাজে সেজেছে, তারা কিন্তু নতুন করে কাব্য গান সাহিত্য রচনা করছে, কিন্তু তুমি কেন কাব্য গান সাহিত্য রচনা করছো না, কেন তুমি নতুন সাজে সাজনি? এগুলো কবি ভক্তের কবির কাছে জিজ্ঞাসা। কহিল সে সুদূরে চাহিয়া, অর্থাৎ আর একদিক চাহিয়া সে বলল, অলোকের পাথার বাহিয়া, অলোক শব্দের অর্থ দৃষ্টির অগোচরে, পাথার মানে সমুদ্র, বাহিয়া মানে বে। তরিতার এসেছে কি, বেজেছে কি আগমনী গান। অর্থাৎ দেখো এখানে একটা উদাহরণ নিয়ে আসা হয়েছে, আমি দেখার আগেই সমুদ্র বেয়ে তরি বা নৌকা কি চলে এসেছে। অর্থাৎ কবি এখানে বলছে যে আমি কোনো কিছু দেখার আগেই বসন্ত কি বসন্তের নিয়মে চলে এসেছে, সে কি আমাকে ডেকেছে, কিংবা সে যে এসেছে কোনো আগমনী গান কি বেজেছে, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। অর্থাৎ বসন্ত যে এসেছে সে কি আমাকে ডেকেছে, সে যদি ডেকেও থাকে আমি তার সন্ধান রাখিনি, আমি তার খোঁজ রাখিনি, কারণ আমার মন উদাসীন, আমি আমার স্বামীর শোকে শোকাচ্ছন্ন। অর্থাৎ দেখো সে আশা করছে প্রকৃতি অর্থাৎ বসন্ত তাকে ডাকবে। তো মানুষের মন যখন খারাপ থাকে তখন কি বাইরে সূর্য ওঠে না কিংবা বৃষ্টি হয় না, এমন কি হয়? কবি এখানে অভিমানে সুরে বলছে যে বসন্ত কেন আমাকে ডাকলো না, আমার তো মন খারাপ। উন্মনা অর্থাৎ উদাসীন, পুষ্পশ্বাস অর্থাৎ ফুল দিয়ে সাজানো, অলখের অর্থাৎ অলক্ষ বা দূর থেকে দেখা যায়, পাথার মানে সমুদ্র, বাহিয়া মানে বেয়ে। অর্থাৎ ব্যাখ্যাটা দেখো, এখনো দেখনি তুমি, আজ তুমি কেন এমন উন্মনা? বসন্ত এসেছে অথচ তোমার ফুলের অলঙ্কারে কবিতা নবসাজে সজ্জিত হয়নি কেন? কবি ভক্তের এ জিজ্ঞাসা। কবি বলছে, কবি সুদূর দৃষ্টিতে নিরাশ কণ্ঠে জানতে চান দৃষ্টির অগোচরে, অর্থাৎ আমি দেখার আগেই সমুদ্র বেয়ে তার আনন্দের তরী এসেছে কিনা, আগমনী গান ধ্বনিত হয়েছে কিনা, এসব কি আমাকে ডেকেছে, কই শুনিনি, রাখিনি এসবের সন্ধান। কবির এমন জিজ্ঞাসা কবি ভক্তকে আহত করলো। অর্থাৎ প্রকৃতিতে সব কিছু স্বাভাবিক, কবি ভক্ত সাধারণভাবে সে প্রত্যাশা করে আছে তার ফেভারিট অর্থাৎ প্রিয় কবি কোনো কাব্য বা সাহিত্য বা গান রচনা করবে, কিন্তু সুফিয়া কামাল যেহেতু কোনো কিছু করছে না, সেজন্য কবি ভক্ত কিন্তু বারবারই তাকে বলছে যে কেন তুমি কাব্য বা সাহিত্য বা গান রচনা করছো না। যখন কবি উত্তর দিল যে বসন্ত তো আমাকে ডাকেনি, তাহলে কেন আমি তার জন্য কাব্য বা গান বা সাহিত্য রচনা করব। এই কথা শুনে আমাদের কবি ভক্ত সে কিন্তু আহত হলো। কহিলাম ওগো কবি রসিয়া লহনা আজ গীতি, অর্থাৎ যা হয়েছে হয়েছে, তুমি আজকেই গান বা কাব্য রচনা করে নাও। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এমর মিনতি, অর্থাৎ তোমার কাছে বসন্তের গান শুনবো, এটাই আমার মিনতি বা অনুরোধ। এখানে দেখো তোমাদের কাছে প্রশ্ন করা হবে যে কবি ভক্ত কবির কাছে কি মিনতি করেছিল। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এমর মিনতি, অর্থাৎ কবির কণ্ঠে বসন্তের গান শুনবে, সেটাই কিন্তু কবিভক্ত মিনতি করেছিল। দেখো কহিল সে মৃদু মধুস্বরে, নাই হলো না হোক এবারে। কবি মৃদু স্বরে বলল, প্রত্যেকবার যে কাব্য বা গান রচনা করতে হবে এমন তো নয়, এবার না হয় নাই হলো। দেখো আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া, রহেনি সে ভুলেনি তো এসেছে তা ফাগুনে সরিয়া, অর্থাৎ বসন্ত তো আমার গানের জন্য অপেক্ষা করেনি, সে ফাগুন মাসকে স্মরণ করে পৃথিবীতে চলে এসেছে, তাহলে কেন আমি তার জন্য গান বা কাব্য বা সাহিত্য রচনা করব। দেখো আমরা যদি শব্দার্থ এবং ব্যাখ্যাগুলো দেখি, মিনতি অর্থ অনুরোধ। দেখো কবি ভক্ত তবুও অনুরোধ করলো, বসন্ত তোমার দুয়ারে এসেছে, প্রকৃতি সেজেছে তার আপন সাজে। ওগো কবি, তুমি গান রচনা করে বসন্তকে বরণ করে নাও না, তোমার কণ্ঠে বসন্তের গান শুনবো এমর প্রার্থনা। কবি মৃদু স্বরে উত্তর দিলেন, আমি না হয় এবার নাইবা গান গাইলাম, তাতে কি, বসন্ত তো আর আসতে ভুলেনি, ফাগুনকে স্মরণ করে সে তো ঠিকই সময়েই এসেছে। অর্থাৎ প্রকৃতির নিয়ম কিন্তু কখনো কারোর জন্য অপেক্ষা করে না। তোমার মন খারাপ থাকলেও সূর্য উঠবে, তোমার মন খারাপ থাকলেও কিন্তু সূর্য ডুববে বা বাইরে বৃষ্টি হবে। কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, অর্থাৎ কবিভক্ত কবিকে বলছে তুমি কি অভিমান করেছো, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। বসন্ত যদিও এসেছে তবু তাকে তুমি বৃথা করলে। এখন কবি বলবে যে কেন বসন্ত বৃথা নয়, সেজন্য কবি কয়েকটা কথা বলবে যেগুলো বসন্তকালে দেখা যায়। দেখো কহিল সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায়, অর্থাৎ কেন বসন্তকাল বৃথা। ফুল কি ফোটেনি শাখে, অর্থাৎ শাখায় শাখায় বসন্তকালে ফুল ফোটার কথা, তো ফুল তো স্বাভাবিকভাবেই ফুটেছে। পুষ্পারতি লবে নাকি ঋতুর রাজন, অর্থাৎ ঋতুর রাজা বসন্ত, এই বসন্তকালে পুষ্পারতি বা ফুলের উপহার তো বসন্তকাল কি ফুল দ্বারা উপহার বা ফুলে সজ্জিত হয়নি, এটা বলল। তারপরে দেখো, মাধবী কুড়ের বুকে গন্ধ নাহি, মাধবী অর্থাৎ বাসন্তী লতা ফুল, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি করে নাই অর্ঘ্য বিচরণ। অর্ঘ্য বিচরণ মানে উপহার রচনা, অর্থাৎ প্রকৃতিতে শাখায় শাখায় ফুল ফুটবে, প্রকৃতি নতুন ফুলে সাজবে, মাধবী কুড়ি অর্থাৎ বাসন্তী লতা ফুলে গন্ধ থাকবে এবং দেখো চারিদিকে ফুলে মুখরিত হবে। তো এই সবগুলো তো ঘটেছে, তাহলে কবি ভক্ত তুমি কেন বলছো যে বসন্ত বা ফাগুন বৃথা? দেখো এখন যদি আমরা ব্যাখ্যাটা দেখি, বৃথায় অর্থাৎ অবহেলা করে, হেলায় অর্থাৎ অবহেলায়, পুষ্পারতি ফুলের বন্দনা বা নিবেদন, ঋতুর রাজন অর্থাৎ ঋতুর রাজা বসন্তকে বোঝানো হচ্ছে, মাধবী বাসন্তী লতা ফুল, অর্ঘ্য বিচরণ উপহার রচনা। ব্যাখ্যাটা দেখো, কবি ভক্ত কবিকে বলল, ওই কারণেই কি তুমি অভিমান করেছ? প্রকৃতির নিয়ম মেনে যদিও সে এসেছে, তবুও কি তুমি বসন্তকে বরণ করে না নিয়ে বৃথা করবে? কবি পরম হেলায় ভক্তকে বলল, বৃথা কেন হবে? ফাগুনের সময় ফুল কি শাখে ফোটেনি? অর্থাৎ ফাগুনের সময় শাখায় শাখায় ফুল ফুটেছে। ঋতুর রাজন বসন্ত কি পুষ্পের বন্দনা বা নিবেদন লাভ করেনি? অবশ্যই করেছে। মাধবী লতা বা বাসন্তী লতা ফুল, ফুলের কুড়িতে কি গন্ধ নেই? অবশ্যই গন্ধ আছে। প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে কি বসন্তকে বরণ করেনি? অবশ্যই সবগুলোই ঘটনা তো স্বাভাবিকই রয়েছে। তাহলে কেন তুমি বললে যে বসন্ত বৃথা? হোক, তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? অর্থাৎ কবিভক্ত বলছে যে সব কিছু ঠিক আছে, তারপরেও কেন আমার জানি মনে হচ্ছে এই বসন্তের প্রতি তোমার একটা বিমুখতা অর্থাৎ উদাসীনতা কাজ করছে। কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। অর্থাৎ যে ঋতুর জন্য সবাই অপেক্ষা করে থাকে, বাকি অন্যান্য কবি সাহিত্যিকরা অপেক্ষা করে থাকে, সেই ঋতুকে তুমি কেন উপেক্ষা বা অবহেলা করছো? কহিল সে কাছে সরে আসি। অর্থাৎ কবি যখন ভক্তকে মনের কথা বলছে তখন সে কিন্তু কাছে সরে আসলো। এখানেই কিন্তু আমাদের কবিতার মূল তিন লাইন দেখো, 28, 29, 30। কুহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। ব্যাখ্যাটা দেখো, কুহিলি অর্থাৎ কুয়াশা। তো আমাদের জীবনে যখন আমাদের প্রিয় মানুষটা হারিয়ে যায় তখন আমাদের জীবন কিন্তু কুয়াশার মতো ঝাপসা হয়ে যায়। তো কুহিলি দ্বারা কুয়াশা, আর কুয়াশা হচ্ছে ঝাপসা। অর্থাৎ প্রিয়জন সৈয়দ নেহাল হোসেন তার স্বামী মারা যাওয়ায় তার জীবন কিন্তু এখন ঝাপসা। তারপরে দেখো উত্তরী, উত্তরী মানে চাদর। তো মানুষ যখন মারা যায় সে কিন্তু কাফনের কাপড় গায়ে দিয়ে মারা যায় বা গায়ে দিয়ে সে কিন্তু কবরস্থ হয়। তো এখানে উত্তরী দ্বারা চাদর অর্থাৎ কাফনের কাপড়কে ইঙ্গিত করা হচ্ছে। মাঘের সন্ন্যাসী, মাঘ অর্থাৎ শীতকাল, তার স্বামী কিন্তু শীতকালে মারা গিয়েছিল। আর সন্ন্যাসীরা একবার যদি বাড়ি ত্যাগ করে তারা কিন্তু আর বাড়িতে ফিরে না। তাহলে এই চারটা শব্দ দ্বারা আমরা বুঝতেছি যে তার স্বামী মারা গিয়েছে, তার জীবন এখন কুয়াশার মতো ঝাপসা। তার স্বামী চাদর অর্থাৎ কাফনের কাপড় পরে চলে গিয়েছে। সে মাঘ মাসে অর্থাৎ শীতকালে গিয়েছিল, সে কিন্তু সন্ন্যাসী রূপে গিয়েছিল। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, দিগন্ত অর্থাৎ যে দিকের শেষ নেই, আমাদের মৃত্যুর পরের জীবন কিন্তু শেষ নেই। তাহলে দিগন্তের পথে রিক্ত হস্তে, অর্থাৎ মানুষ যখন মারা যায় সে কিন্তু খালি হাতে চলে যায়। তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে, অর্থাৎ আমার স্বামীকে আমার মনে পড়ছে, আমি কোনো মতেই তাকে ভুলতে পারছি না। এখানে যদি ব্যাখ্যাটা দেখি তাহলে দেখো, বিমুখতা অর্থাৎ মুখ ফেরানো, কুহেলি অর্থাৎ কুয়াশা, উত্তরী মানে চাদর, মাঘের সন্ন্যাসী, কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন, রিক্ত হস্তে অর্থাৎ শূন্য হাতে। ব্যাখ্যাটা দেখো, কবি ভক্ত বলল, তা যদি হয় হোক, কিন্তু তাই বলে তুমি কি বসন্তের প্রতি মুখ ফিরিয়ে নিবে? কবি ভক্ত বুঝতে পারছেন না, কবি যথারীতি আনন্দে বসন্তকে বন্দনা না করে তার দিক থেকে মুখ ফিরিয়ে রয়েছেন কেন? তুমি বসন্ত বিমুখ হয়ে তোমার ভক্তকে কেন এত ব্যথা দিচ্ছ? কবি বসন্তের প্রসঙ্গ থেকে সরে এসে বসন্তের পূর্ব ঋতু মাঘ স্মরণ করিয়ে দিলেন ভক্তকে। অর্থাৎ ওই যে মাঘ মাস অর্থাৎ শীতকালে তার স্বামী সৈয়দ নেহাল হোসেন মারা গিয়েছিল, সেটাকে সে স্মরণ করিয়ে দিল। কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন, যে সন্ন্যাসী কুয়াশার চাদর পরিধান করে আছে। প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ত ও বিষণ্ণতার ছবি। অর্থাৎ ওই যে শীতে তার স্বামী মারা গিয়েছিল, সেখানেই তার হৃদয় পড়ে আছে। কবির মন দুঃখ ভারাক্রান্ত ও কণ্ঠ নীরব। শীতের করুণ বিদায়কে তিনি কোনো কিছুতেই ভুলতে পারছেন না, তাই বসন্ত তার মনে কোনো সাড়া জাগাতে পারছেন না। প্রসঙ্গত উল্লেখ্য, তার প্রথম স্বামী ও কাব্য সাধনার প্রেরণা পুরুষ সৈয়দ নেহাল হোসেনের আকস্মিক মৃত্যুতে কবির অন্তরে যে বিষণ্ণতা জাগে তাই সুস্পষ্ট প্রভাব ও ইঙ্গিত এ কবিতায় ফুটে উঠেছে। মূলত এই কবিতার মেইন তিন লাইন হচ্ছে 28, 29 এবং 30। সেগুলো হচ্ছে, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে, পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে।